Hello guys, welcome to my YouTube video. আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে বলেছিলাম যে শফিককে 15 তারিখে ছাড়া হবে। তো শফিক কি 15 তারিখে ছাড়া পেলো? তো চলো আজকে এই বিষয়ে বলবো, তো জানা যাক। চলো, শফিক 15 তারিখে ছাড়া পেলো কি না, এটা সকলের প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, শফিক 15 তারিখে ছাড়া পেয়ে গিয়েছে, এটা সত্য ঘটনা। শফিক 15 তারিখে জামিন পেল কি না, এটা সবার প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, শফিক জামিন পেয়ে গিয়েছে এবং শফিকের শ্বশুরবাড়ির লোক শফিকের ওপর থেকে কেস তুলে নিয়েছে এবং তার উপর থেকে যতগুলো কেস ছিল তারা উঠিয়ে নিয়েছে এবং তারা এবং শফিকের বিয়ের ব্যবস্থা, যাদের যখন উপযুক্ত বয়স হবে তাদেরকে বিয়ে দেওয়া হবে ধুমধাম করে অনুষ্ঠান করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, শফিককে 15 তারিখে জামিন করে দেওয়া হয়েছে। তো শফিক পল্লীগ্রাম টিভিতে আবার কাজ করবে কি না এই সম্বন্ধে বলবো। তো চলো শুরু করা যাক। সকলের প্রশ্ন যে শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করবে কি না। তো শফিক পল্লীগ্রামে কাজ করবে কি না 100%-এর মধ্যে 99% গ্যারেন্টি ছিল, কিন্তু এখন গ্যারেন্টি দিতে পারা যাচ্ছে না। কারণ শফিকের জজ শফিককে যে জামিন করিয়েছে, শফিকের জজ যে ছিল সে বলেছে যে তোমাকে সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে উপযুক্ত বয়স হতে হবে, তোমার যতদিন না সোশ্যাল মিডিয়াতে আসতে পাবে তোমার উপযুক্ত বয়স হতে হবে। হ্যাঁ বন্ধুরা, শফিক এর জন্যই সোশ্যাল মিডিয়াতে আসছে না। তোমরা মনে করিও না যে শফিক 15 তারিখে জামিন পায়নি। হ্যাঁ বন্ধুরা, শফিক 15 তারিখে জামিন পেয়ে গিয়েছে, এখনও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়নি, কারণ শফিককে সোশ্যাল মিডিয়াতে আসতে বারণ করা হয়েছে। শফিককে জামিন করানোর পেছনে কার হাত রয়েছে? শফিককে জামিন করানোর পেছনে হাত আছে পল্লীগ্রাম টিভির অনার রবিউল দা। রবিউল দা শফিককে অনেক খেটেছে শফিকের পেছনে, কারণ শফিক পল্লীগ্রাম টিভিতে অনেক বছর কাজ করেছে। তো শফিককে তার নিজের সন্তানের মতো ভালোবাসতো এবং শফিককে তারা জামিন করিয়েছে এবং অনেক সাহায্য করেছে। শফিক এখন ফাইনালি জেল থেকে বেরিয়ে এসেছে, এরপরে সোশ্যাল মিডিয়াতে দেখা যাবে। শফিককে সোশ্যাল মিডিয়াতে কবে দেখা যাবে, এই প্রশ্ন সকলের। শফিককে পল্লীগ্রাম টিভিতে কবে দেখা যাবে এবং সোশ্যাল মিডিয়াতে কবে দেখা যাবে, এই প্রশ্ন সকলের। শফিককে অতি শীঘ্রই দেখা যাবে সোশ্যাল মিডিয়ার সামনে, কারণ সোশ্যাল মিডিয়ার সামনে বারণ করা হয়েছে আসতে। শফিককে কোর্ট থেকে বারণ করা হয়েছে সোশ্যাল মিডিয়ার সামনে আসতে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে শফিককে দেখতে পাবে।
শফিকের খারাপ সময় আসছে যবে থেকে শফিক পল্লীগ্রাম টিভি ছেড়েছে এবং শফিকের কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, তবে থেকে শফিকের খারাপ সময় আসতে আছে। এবং শফিক একটি ইউটিউব চ্যানেল খুললো, তো স্ট্রাইক মেরে শফিকের চ্যানেল উড়িয়ে দেওয়া হলো এবং শফিকের খারাপ সময় আসতেই আছে, আসতেই আছে। শফিক এখন একা নিরুপায়। তোমরা যারা শফিকের সম্বন্ধে জানতে চাও, আর জে লাভ গুরু চ্যানেলে যেয়ে তোমরা শফিকের সম্বন্ধে সব কিছু জানতে পারো। শফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে? না, শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না। সে চায় সে নিজের একটি চ্যানেল খুলতে এবং সে নিজের চ্যানেলেই খাটতে চায় এবং শফিক পল্লীগ্রাম টিভিতে যাবে না, এইটাই তার কথা।